আপনার চুল পড়ছে? কপালের সামনের দিকটা দিন দিন ফাঁকা হয়ে যাচ্ছে? আয়নায় তাকালে নিজের চেহারাটা আগের মতো লাগে না? এই প্রশ্নগুলো আজ লাখ লাখ মানুষের মনে ঘুরছে, আর সেই সমস্যার এক বিশ্বস্ত সমাধান হল Mintop five percent minoxidil solution. তাহলে চলুন আজ জানি এই Mintop পাঁচ পার্সেন্ট আসলে কি, এটা কিভাবে কাজ করে, কারা ব্যবহার করতে পারেন আর এর মতো একই কম্পোজিশনের অন্য ব্র্যান্ডগুলো কি কি আছে। প্রথমেই জেনে নিই Mintop পাঁচ পার্সেন্ট আসলে কি। Mintop পাঁচ পার্সেন্ট হল একটা মিনক্সিডিল টপিক্যাল সলিউশন, মানে এটা মাথার ত্বকে, স্ক্যাল্পে লাগানো হয়। এর মূল কাজ হল চুল পড়া রোধ করা এবং নতুন চুল গজাতে সাহায্য করা। কাজ করার পদ্ধতি: মিনক্সিডিল মাথার ত্বকের রক্ত চলাচল বাড়িয়ে দেয়, ফলে চুলের গোড়ায় বেশি অক্সিজেন ও পুষ্টি পৌঁছায়। পুরনো ঘুমিয়ে থাকা হেয়ার ফলিকলগুলো আবার সক্রিয় হয় আর ধীরে ধীরে নতুন চুল গজাতে শুরু করে। নিয়মিত ব্যবহার করলে প্রায় তিন থেকে চার মাসের মধ্যেই ফলাফল চোখে পড়ে। চুল পড়া কমে যায় আর মাথায় নতুন চুল উঠতে শুরু করে। কোন কোম্পানি এই ওষুধ তৈরি করে? Mintop তৈরি করেছে ভারতের অন্যতম বিশ্বস্ত pharmaceutical company doctor Reddy's Laboratories. Doctor রেড্ডির নাম শুনলে অনেকেই নিশ্চিন্ত হন, কারণ তারা আন্তর্জাতিক মানের ওষুধ তৈরি করে এবং চুল পড়া রোধের ক্ষেত্রে তাদের এই ফর্মুলা অনেক জনপ্রিয়। Mintop ফাইভ পার্সেন্টের মতো একই কম্পোজিশনের কিছু বিকল্প ব্র্যান্ড। ভারতের মধ্যে জনপ্রিয় কিছু নাম: Tugain five percent Cipla, Hair four You five percent Glenmark, Mor five percent Intas, Growell five percent Zydus Cadila. বাংলাদেশে জনপ্রিয় কিছু নাম: Minoxil five percent Incepta, Mintop Doctor Reddy's imported, Regain five percent Square Pharmaceuticals, Foligain five percent Health Care Pharma. সবগুলোর মূল উপাদান একই, মিনক্সিডিল ফাইভ পার্সেন্ট, শুধু ব্র্যান্ড ও কোম্পানি আলাদা। ব্যবহারের পদ্ধতি: দিনে দুবার, সকাল ও রাতে মাথার যে জায়গায় চুল পড়ছে সেখানে কয়েক ফোঁটা Mintop লাগিয়ে হালকা করে মালিশ করে দিন। চুল বা স্ক্যাল্প ভেজা থাকলে ব্যবহার করবেন না। ব্যবহারের পর হাত ভালোভাবে ধুয়ে ফেলবেন। একবার ব্যবহার শুরু করলে নিয়মিত চালিয়ে যেতে হবে। ফলাফল রাতারাতি আসে না, ধৈর্য ধরতে হবে। যদি কোনো অ্যালার্জি, চুলকানি বা র্যাশ হয়, তাহলে ব্যবহার বন্ধ করে ডাক্তারকে পরামর্শ করুন। একজন ভিউয়ার আমাকে একদিন জিজ্ঞেস করেছিলেন, ভাই, Mintop ব্যবহার করলে সত্যিই চুল ওঠে? আমি বলেছিলাম, হ্যাঁ, যদি আপনি নিয়ম মেনে ব্যবহার করেন, চুলের প্রতি একটু যত্ন নেন, তাহলে অবশ্যই পার্থক্য বুঝতে পারবেন।
আজ তিনি আবার মেসেজ দিয়ে বললেন, চুল পড়া প্রায় বন্ধ। তাহলে ভাবুন তো, আপনি কেন চেষ্টা করবেন না? তোমরা যারা এই ভিডিওটা দেখছ, তাদের মধ্যে অনেকেই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি। ভাই, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। তোমরা যদি একটা সাবস্ক্রাইব দাও, একটা লাইক দাও, তাহলে কিন্তু আমি আরও নতুন নতুন ওষুধ নিয়ে তথ্য দিতে পারবো। তাই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো আর বেল আইকনটা অন করে রাখো। আর একটা কথা, তুমি পরের ভিডিওতে কোন ওষুধ বা হেয়ার প্রোডাক্ট সম্পর্কে জানতে চাও, নিচে কমেন্টে লিখে জানাও, আমি তোমার নাম উল্লেখ করেই পরের ভিডিওটা বানাবো। তাহলে আজ এ পর্যন্তই। চুল পড়া কমাও, আত্মবিশ্বাস বাড়াও। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো আর আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। নমস্কার।